যাদবপুরে বিশৃঙ্খলার ঘটনা, আর সেই বিশৃঙ্খলা এবার ধৃতের হোয়াটসঅ্যাপে নজর রেখেছে পুলিশ। আমরা দেখেছিলাম যে মার্চে ওয়েবকুপারের সম্মেলনে অগ্নিগর্ভ হয় যাদবপুর এবং বিদেশে বসেই শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুরের ছক কষেছিল প্রাক্তনী হিন্দোল, এবং তার এবার হোয়াটসঅ্যাপে নজর রেখেছে পুলিশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, প্রাক্তনী পড়ুয়া হিন্দোল, তার হোয়াটসঅ্যাপ থেকে কি কি তথ্য এসেছে পুলিশের হাতে এখনো?
দেখো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর যে হামলা বা তার গাড়ি আটকে যে বিক্ষোভ, সেই বিক্ষোভে কিন্তু হিন্দোলকে গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। এবং যে যে মূল ষড়যন্ত্রকারী, তার তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে তার হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে, অর্থাৎ স্পেনে বসে যে ঘটনা তিনি পরিকল্পনা করছিলেন এবং পরিকল্পনা এক্সিকিউট করার জন্য তার সহপাঠী বা তার প্রাক্তন বেশি প্রাক্তনীকে তিনি ব্যবহার করছিলেন। কিন্তু কি ছিল এই টেক্সট মেসেজে? সেক্ষেত্রে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ টেক্সট মেসেজ যেগুলো এই মুহূর্তে পুলিশের হাতে এসেছে, তাই দেখা যাচ্ছে যে হামলা চালানোর পরিকল্পনার পাশাপাশি পুলিশি মামলা নিয়ে, অর্থাৎ পুলিশের যে মামলা হতে পারে সেই নিয়েও কিন্তু উদ্বেগ বা উৎকণ্ঠা ছিল এই হিন্দোলের। সেক্ষেত্রে সে সে টেক্সট করছে তার সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে সে লিখছেন, পুলিশ সূত্র থেকে যেটা তথ্য আমরা পাচ্ছি সেখানে তিনি লিখেছেন যে এই হামলা চালালে বা হামলা চালানো হলে তাহলে যে আমার বিরুদ্ধে কোনো পুলিশের কোনো মামলা হবে, যদি মামলা হয় তাহলে সে মামলাতে কিভাবে বাঁচা বাঁচা যাবে, এমনটা যেমন তার টেক্সট টেক্সট মেসেজ রয়েছে।
হুম
আর একদিকে কিভাবে পরিকল্পনা করতে, কিভাবে যে পরিকল্পনা তিনি করেছিলেন, কিভাবে হামলা করতে হবে বা কিভাবে আটকাতে হবে, সমস্ত টেক্সট মেসেজ কিন্তু ডিজিটাল এভিডেন্স হিসেবে কিন্তু হিন্দোলের বিরুদ্ধে কিন্তু যথেষ্ট সাহায্য, তথ্য প্রমাণ হিসেবে যথেষ্ট সাহায্য করে তদন্তের ক্ষেত্রে কলকাতা পুলিশকে।
হুম হুম একেবারেই। বেশ, ধন্যবাদ। দেখুন, দাঁড়িয়ে রয়েছেন এই পুরুষ, ইনি পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা। স্ত্রীর লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে স্বামীর অ্যাকাউন্টে। কিভাবে? মাথা ভাঙার এই এই যে ঘটনা, অর্থাৎ স্বামীর অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কিভাবে ঘটছে? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজেশ। রাজেশ, কি খবর পাচ্ছি এই বিষয়ে?
দেখো, মাথাভাঙা এক ব্লকের পচাকর গ্রাম পঞ্চায়েত এলাকার ওই বাসিন্দা তিনি যেটা জানিয়েছেন যে তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে। তিনি ব্যাংকে গিয়ে যখন পাসবুক আপডেট করেন তখন দেখতে পান। তবে তার যেটা দাবি, তার স্ত্রী লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিল, তিনি পুরুষ, তিনি কখনোই লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেননি, তা মহিলাদের পাওয়ার কথা তার অ্যাকাউন্টে ঢুকছে। এই বিষয়টি শোনার পর তিনি ব্লক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছিলেন, একাধিকবার গিয়েছিলেন বলে তার দাবি, এবং তার এই সমস্যার সমাধান হয়নি। তবে আমরা যখন বিডিওর সঙ্গে কথা বলি, উনি যেটা জানিয়েছেন যে উনি আবেদন করেছেন কিনা সেটি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে বিরোধীরা যেটা দাবি করছে যে প্রশাসনিক ব্যর্থতার জন্যই এমনটা হয়ে থাকতে পারে, কারণ লক্ষ্মীর ভান্ডারে আবেদনের সময় ওই ব্যক্তির মহিলা যদি আবেদন করে থাকে, ভুলবশত যদি তার অ্যাকাউন্টও দিয়ে থাকে, সেটা খতিয়ে দেখার দায়িত্ব প্রশাসনের।
হুম হুম হুম
প্রশাসনিক ব্যর্থতাকে কিন্তু দায়ী করা হয়েছে এবং।
অর্থাৎ খতিয়ে দেখার ব্যবস্থার আশ্বাস দিচ্ছেন বিডিও। ধন্যবাদ রাজেশ।
ফর্ম ফিল আপ করছিল আপনার বউ,
হ্যাঁ
কিন্তু আপনার বউ পাচ্ছে না, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে
হ্যাঁ, আমার এক বছর থেকে
এক বছর থেকে। তো আপনার অ্যাকাউন্টে ঢুকছে যে,
সমস্যা সমাধানের জন্য গেছিলাম, সমাধান হয়নি।
কোথায় গিয়েছিলেন?
বিডিও অফিসে।
মৌখিকভাবে বলেছেন লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছে সেটা বলেছেন?
হ্যাঁ, হুম, আমার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারটা ঢুকতেছে কি, এটা কি সমস্যা করিয়া সমাধান করা বলে ওটা হবে সমাধান।
আচ্ছা।
ওনার যে সমস্যা সম্বন্ধে অ্যাপ্লিকেশন অফিসে জমা করে করেছে কিনা আমরা দেখছি, দেখে আমরা খতিয়ে দেখে ব্যবস্থা নিচ্ছি। আমরা দেখছি ওনার লক্ষ্মীর ভাণ্ডার টাকা কোন অ্যাকাউন্টে ঢুকছে, ওনার অ্যাকাউন্ট না ওনার হাজব্যান্ডের অ্যাকাউন্টে ঢুকছে, আমরা তা খতিয়ে দেখছি।
ফিরলাম ব্রেকের পর, আর ব্রেকের আগে ঠিক যে কথা বলেছিলাম, সাঁতারু বুলা চৌধুরীর বাড়ি থেকে চুরি গিয়েছিল জিনিসপত্র। শুধু জিনিসপত্রই নয়, মূল্যবান সামগ্রীর মধ্যে তার একাধিক মেডেল ছিল, তার সঙ্গে সবচেয়ে ইম্পর্টেন্ট পদ্ম পদ্মশ্রীটাও খোয়া গিয়েছিল। কিন্তু এবার একজনকে পাকড়াও করা গেছে আর অনেক কিছু উদ্ধারও করা সম্ভব হয়েছে। আরো বিস্তারিত জানাতে পারবে রানা, রয়েছে আমার সঙ্গে। রানা, কি কি উদ্ধার করা গেছে এখনো পর্যন্ত, কটা মেডেল উদ্ধার করা গেছে, তার মধ্যে কি পদ্মশ্রীও রয়েছে, এবং যাকে পাকড়াও করা গেল কিভাবে?
হ্যাঁ সোনিয়া, দেখো গত মানে পরশু দিনকে উত্তরপাড়া থানার হিন্দমোটরে দেবাই পুকুর যে আছে সেই এলাকার যে বুলা চৌধুরীর বাড়ি, সেই সেই বাড়ির পিছনে গ্রিলের গেটে মানে তালা ভেঙে দরজা কেটে দুষ্কৃতী ঢোকে, ঢুকে তারা তার মানে মানে বাড়ি থেকে বিভিন্ন মানে পদক সহ আরও মূল্যবান মানে সমস্ত জিনিসপত্র নিয়ে যায়, যা যার মধ্যে যেমন তামা, কাঁসা, মানে রূপ, মানে পিতলের বেশ কিছু মূল্যবান সামগ্রী ছিল, পাশাপাশি বেশ কিছু পদক মানে মানে চুরি হয়ে গেছিল। মানে গতকালই উত্তরপাড়া থানার পুলিশ মানে উদ্ধার করে দুশো পঁচানব্বইটা মানে হচ্ছে পদক ও তার পাশাপাশি বেশ কিছু যে মূল্যবান যে সামগ্রীগুলো রয়েছে। এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন যে মানে মানে পদ্মশ্রী যে পুরস্কার যে মানে খোয়া গেছিল বলে বুলা চৌধুরী যে দাবি করেছিলেন, আদবে কিন্তু পদ্মশ্রী যেটা আব্দুল এপিজে আব্দুল কালাম মানে রাষ্ট্রপতির কাছ থেকে যে উনি পদ্মশ্রী যে পুরস্কারটা পেয়েছিলেন সেটা কিন্তু কসবা তার নিজের বাড়িতে রয়েছে। পাশাপাশি উনি এটাও বলেছেন তার আর একটা যে রিপ্লিকা, যেটা ছোট পদক যেটা দেওয়া হয় ব্যাচ হিসেবে, সেইটা নাকি তিনি খুঁজে পাচ্ছেন না, তবে তিনিও সেটা ভালো করে মানে দেখবেন তার হিন্দমোটরের বাড়িতে বা তার কলকাতার বাড়িতে আছে কিনা। তবে পুলিশের এই যে মানে সাফল্য।
বেশ বেশ বেশ, অবশ্যই নজর থাকবে একেবারেই পুলিশের সাফল্য। গতকালই আমরা দেখেছিলাম যে সিআইডি পৌঁছেছিল, ফরেন্সিক পৌঁছেছিল, ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য পৌঁছানো পৌঁছেছিল। এবার আরো ডিটেল অবশ্যই আমাদের নজর থাকবে।
আমি ভীষণ ভীষণ খুশি এবং আপ্লুত। মানে এটা আমার খুব ইমোশনাল জায়গা এই জায়গাটা, যে এত তাড়াতাড়ি উদ্ধার করবে আমি এটা আমি সব ভাবতে পারিনি। আমি সেদিকে আবেগে কেঁদে ফেলেছিলাম, সে হাসিটা আমার, আমি এখন হাসছি, আমি দুর্দান্ত খুশি। আমার অনেক মেডেলের মধ্যে ওইটা এখনো চোখে দেখতে পাচ্ছি না, যে রাষ্ট্রপতি পরিয়ে দিয়েছিলেন সেটা আমার কলকাতার বাড়িতে আছে, এবং এই ছোটটা এই মুহূর্তে আমরা খুঁজে আমি দেখতে পাইনি। আমার বাড়িতে আরো ভালো করে খুঁজতে হবে। ইনমোটর বাড়িতে পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি, দিদিকে ধন্যবাদ জানাচ্ছি।
বুলা একটু খুশি হয়েছিল, কারণ অ্যাডমিনিস্ট্রেশন যে এত কুইক করতে পারে কাজ, যেটা বুলা বারবার বলেছিল সেদিন যে পুলিশ অনেক কিছু করতে পারে, আপনারা করুন কিছু, তাহলে হতে পারে কিছু। সেটাতে আমরা সত্যি খুবই ধন্যবাদ।
আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী, আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি।
কোথা থেকে ধরলেন স্যার?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে ধরেছি। তদন্তের মধ্যে রয়েছি, ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো।
আমরা বিভিন্ন জায়গায় দেখি শেয়ার শেয়ার বাজারের প্রতি অনেকের ইন্টারেস্ট রয়েছে এবং সেখান থেকে মুনাফার জন্যেই তো মানুষের ইন্টারেস্ট, এবং সেই ব্যাপারটাকেই হাতিয়ার করে এবার প্রতারণার অভিযোগ উঠে আসছে। টাকার অঙ্কটা নেহাত কম নয়, চৌষট্টি লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠছে এইভাবেই টোপ দিয়ে। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত জানাতে পারবে রনক, রয়েছে আমার সঙ্গে। রনক, শেয়ারে মুনাফার টোপে চৌষট্টি লক্ষ টাকা প্রতারণা, কারা এই প্রতারণা করলো, কাদের বিরুদ্ধে অভিযোগ, তাদেরকে কি ধরা গেল কোনোভাবে, ঠিক কি ঘটেছিল?
দেখা একেবারেই গত বছরের সেপ্টেম্বর মাসে কলকাতা পুলিশের সাইবার সেলের এক ব্যক্তি অভিযোগ জানায় যে তার ব্যাংক থেকে ধাপে ধাপে প্রায় চৌষট্টি লক্ষ টাকা কেটে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে যখন সাইবার সেল তদন্ত নামে দেখা যায় যে অতিরিক্ত মুনাফার আশা দিয়ে ভুয়ো জায়গায় বিনিয়োগ করে এরকম একটা প্রতারণা চক্র চালানো হতো এবং গতকাল নিউ ব্যারাকপুর থেকে স্নেহাশিস হালদার নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে মোবাইল ফোন সহ এরকম ভুয়ো বেশ কিছু বিষয় কিন্তু কলকাতা পুলিশের সাইবার সেল উদ্ধার করেছে। সেক্ষেত্রে এরকম একটা প্রতারণা চক্র চলতো, অতিরিক্ত মুনাফার লোভ দেখিয়ে বিভিন্ন জায়গায় এরকম যারা রয়েছেন তাদেরকে টার্গেট করে ইনভেস্ট করানো হতো এবং তারপরেই সেখানে লিঙ্ক ক্লিক করলেই বা সেখানে বিনিয়োগের জন্য টাকা দিলেই ধাপে ধাপে ব্যাংক থেকে।
বেশ বেশ।